আমার সামনে আমার স্কুল লাইফের বন্ধুরা আসলো, মিজান, তানিয়া, হাসিব, সোহান। আমি তাদেরকে দেখে অবাক। তখন তাদেরকে বললাম, কিরে কেমন আছিস তোরা? ওদের চারজনকে উদ্দেশ্য করে বললাম। তারা চারজন একসাথে উত্তর দিল, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর ওদের সাথে অনেক কথা বললাম। আচ্ছা তোরা থাক, আমি লাঞ্চ করে আসি।
আচ্ছা চল।
আমরা সবাই একসাথে ক্যান্টিনে আসলাম। তারপর খাবার অর্ডার করলাম। আজকে অনেক দিন পর আমরা চার বন্ধু একসাথে বসলাম। খাবার খেয়ে আবার যার যার কাজে মনোযোগ দিলাম। হঠাৎ রাশিদার কথা মনে হলো। রাশিদার কেবিনের দিকে তাকিয়ে দেখলাম ও ওর কাজ করছে। জানি না ও লাঞ্চ করেছে কিনা, যাই হোক নিজের কাজে মনোযোগ দিলাম। বিকেল পাঁচটায় অফিস ছুটি হলো। আমরা চার বন্ধু একসাথে অফিস থেকে বের হলাম। তখন আমি বললাম, তানিয়া শোন,
হুম বল।
রাশিদার সাথে কি তোর কোনো কথা হয়?
না, ওর সাথে প্রয়োজন অথবা অফিসের কোনো কাজ ছাড়া কথা হয় না।
ও
হঠাৎ ওর কথা জিজ্ঞেস করলি?
না, এমনি। ওদের সাথে কথা বলতেছিলাম, তখন দেখলাম রাশিদা অফিস থেকে বের হয়ে একটা গাড়িতে উঠে গেল। আমিও ওদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল বাজালাম। কিছু সময় পর ভাবি এসে দরজা খুলে দিল। আমি ভাবির কপালে একটা চুমু দিয়ে ভিতরে আসলাম। তখন ভাবি জিজ্ঞেস করল,
আমার কিউট ভাই, আজকে তো অফিসের প্রথম দিন, কেমন কাটল?
হুম, ভালো কেটেছে, কারণ আমার ভালোবাসাকে অনেক দিন পর আমার কাছে পেয়েছি। মনে মনে বললাম কথাটা।
কি ব্যাপার, তোমাকে এত খুশি লাগছে কেন?
না এমনি।
নেহি, ডাল মে তো কুছ কালা হে, বলো কি হয়েছে?
পরে বলবো, আগে বলো আম্মু কোথায়?
আম্মু তার রুমে আছে, যাও।
তাই আমি ফ্রেশ হয়ে নিচে আসলাম। তারপর গিয়ে খাবার টেবিলে বসলাম। বসতে না বসতেই ভাষণ শুরু। ভাষণটা কিছুটা এরকম ছিল।
তো নবাবজাদা, আপনার তো আজকে অফিসের প্রথম দিন ছিল, তো কেমন কাটল শুনি?
আব্বুর মুখে এমন মধুর কথা শুনে আমার কলিজা কেঁপে উঠল। এক প্লেট সাহস নিয়ে আব্বুকে বললাম, হুম আব্বু, আজকের দিনটা ভালো গেছে।
তোকে নিয়ে আমার এমন আশা ছিল না।
আমি আবার কি করলাম আব্বু?
তুই নিজেদের কোম্পানি রেখে অন্যের কোম্পানিতে কেন জয়েন করলি?
আমি আম্মুর দিকে তাকিয়ে ইশারায় বললাম যে আব্বুকে একটু ম্যানেজ করো। তখন আম্মু বলল।
কি শুরু করলে তুমি? ওর যা খুশি ও তা করুক, ও তো এখনো ছোট মানুষ।
ঠিক আছে, তোমরা মা ছেলে যা মনে করো তাই করো, আমি কিছু জানি না।
তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করেই যেই রুমে আসতে যাব, তখন ভাইয়া ডাক দিল। আমি ভাইয়ার কাছে গিয়ে বললাম, হুম ভাইয়া বলো।
আজকে তো তোর অফিসে প্রথম দিন ছিল, কোনো সমস্যা হয়েছিল?
না তো, তেমন কিছুই হয়নি।
আচ্ছা ঠিক আছে যা, আর কোনো সমস্যা হলে আমাকে বলবি, ঠিক আছে?
হুম বলে নিজের রুমে চলে আসলাম। খাটের উপর শুয়ে ফেসবুকে একটি গল্প পোস্ট করলাম। আজকে সারাদিনের কথা ভাবতেই অবাক লাগে, কারণ এত বছর পর আবার আমার ভালোবাসার মানুষটাকে কাছে পেলাম, আবার তার হাতে থাপ্পড়ও খেলাম। হঠাৎ মনে একটার পর একটা প্রশ্ন জাগল, যদি ওর লাইফে কোনো বয়ফ্রেন্ড থাকে তাহলে আমি কি করব? আমি তো রাশিদাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, ওফার নিতে পারতেছি না, পরেরটা পরে দেখা যাবে। এখন ঘুমাতে হবে, কারণ আজকে আমি লেট করে অফিসে গেছি। আমি চাই না কালকেও আমার লেট হক অফিসে যেতে, তাই ঘুমিয়ে গেলাম রাশিদাকে নিয়ে কল্পনা করতে করতে। সকালে ভাবি এসে আমাকে ডাকছে। আমি নিশ্চুপ।
গল্পটা পড়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পাঠ খুব তাড়াতাড়ি আসবে। পরবর্তী পাঠ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।